বাঙালি বলে কথা, খাওয়ার পাতে ডাল না হলে চলে বলো? তো আজকে আমি বানাবো একটু অন্য স্টাইলে মুগ ডাল, তাও কিন্তু আবার সবজি দিয়ে। আমরা কিন্তু ডালে ভাতে বাঙালি, তাই খাওয়ার পাতে বিশেষ করে আমাদের বাড়ির ছোটোদের আর আমাদের হাজবেন্ড বলো, বাড়ির ছেলেদের বলো, এদের কিন্তু পাতে ডাল একদম লাগেই। তো চলো আজকে মুগ ডাল কীভাবে রান্না করেছি, তাও কিন্তু আবার সবজি দিয়ে, সেটাই তোমাদের আজকে শেয়ার করব। আমি মুগ ডাল নিয়েছি এখানে কিন্তু একদম একশো গ্রামের মতন। আমরা যেহেতু তিনজন মানুষ, তো একদম একশো গ্রাম মুগ ডাল নিয়েছি। প্রথমে কিন্তু ফ্রাই করে নিলাম, তারপর কিন্তু মুগ ডালটা ভালোভাবে ধুয়ে নিলাম, তারপরে একটু জল দিয়ে কিন্তু সেদ্ধ বসিয়ে দেবো। আর এদিকে দেখো সবজি হিসাবে নিয়েছি আমি কি, আলু নিয়েছি একটা, একটা শসা নিয়েছি, একটুখানি বরবটি দিয়েছি, আর দিয়েছি একটা টমেটো। তোমরা চাইলে গাজর দিতে পারো, আমার গাজর ছিল না তাই আমি গাজরটা ইউজ করিনি। আর ডালটা দেখো খুব যে বেশি সেদ্ধ করেছি তা কিন্তু না, এই মতো অবস্থায় কিন্তু একদমই হলুদ ইউজ করবে না। অনেকেই আমাকে বলেছো যে ডাল রান্না করার সময় কেমন যেন কালারটা হয়ে যায়, তো হলুদটা কিন্তু একদম লাস্টে ইউজ করবে। আর দেখো একটু কিশমিশও দিয়েছি। আর দেখো যখন সেদ্ধ হয়ে এসেছে সবজিগুলো আর ডালটা, আর তখনই কিন্তু আমি নুন হলুদটা ইউজ করব, তাও পরিমাণ মতন। আর সবজিটা যখন সেদ্ধ হয়ে আসবে ভালোভাবে কিন্তু আমি সেদ্ধ করে নেবো। আর মুগ ডালটা কিন্তু ভাজার পরে আমি কিন্তু খুব যে বেশি সেদ্ধ করেছি তা না, যখন একটু সেদ্ধ হয়ে আসবে তারপর কিন্তু আমি সবজিগুলো এই মুগ ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর যখন সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে আমি কিন্তু কড়াই থেকে নামিয়ে নেব। আর সেই কড়াইয়ের মধ্যেই একদম সামান্য তেল দেব, একদমই সামান্য তেল দিয়ে ওর মধ্যে কিন্তু দু তিনটে শুকনো লঙ্কা দেব আর কিন্তু গোটা জিরে। আর জানো তো বন্ধুরা, এই যে ডাল বলো মাছের ঝোল বলো, এই ফোড়নটাই কিন্তু আসলে, এই ফোড়নের মধ্যেই কিন্তু জানো তো মানে টেস্টটা লুকিয়ে থাকে। মানে আমি বলতে চাইছি এই যে শুকনো লঙ্কা আর এই যে জিরে যতটা ভালোভাবে ফ্রাই করবে ডালের স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে। মানে একটু লালচে করে কিন্তু ভালোভাবে সেটা ফোড়ন দেওয়ার সময় কিন্তু একটু ফ্রাই করে নেবে। অনেকে তেজপাতা দিতে পারো, আমি তেজপাতা যেহেতু খাই না, মানে আমি তেজপাতাটা ইউজ করি না রান্নায় সেইভাবে, সেই জন্য কিন্তু তেজপাতা দিইনি, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। আর এই মতো অবস্থা আমি একটু সামান্য চিনি দিলাম। আমার যে কোনো রান্নাতেই জানো তো একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। তো এইভাবে একবার হলেও কিন্তু এই মুগ ডালের রেসিপি তোমরা অবশ্যই ট্রাই করো। অনেকে কিন্তু এই মানে ভেজ ডালে গরম মশলা ইউজ করো, আমি কিন্তু গরম মশলা দিইনি। আর দেখো নামানোর আগে যখন ডালটা একদম হয়ে আসবে সামান্য একটু ঘি দেবো জাস্ট ফ্লেভার হওয়ার জন্য। আর কিন্তু আমি এই ডালে জানো তো ধনে পাতা কুচি দিয়েছি। তোমরা যারা ধনে পাতা পছন্দ করো অবশ্যই ধনে পাতা দেবে, দেখবে এই ডালটা পুরো দারুণ লাগবে। তো কেমন লাগলো আজকের এই মুগ ডালের রেসিপি অবশ্যই জানিও। আমি কিন্তু একটু অন্য স্টাইলে করেছি। অনেকে এর মধ্যে পনির দাও, ভেজ ডাল মানেই পনির, আমি কিন্তু পনির ইউজ দিই করিনি, তোমরা কিন্তু ইউজ করতে পারো পনির। আর কাজু কাজু দিতে পারো আর গরম মশলা দিতে পারো। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে তো একটু ভালোবাসা দিও। টাটা।